নাম জেসি আক্তার। কখন ঢুকছে? কালকে। তো এরপরে আপনি কি পানি দিয়েছেন?
দিছি।
কোনো সময় পানি দিবেন না, কেমন? পানি দিলে এটা ইনফেকশন হয়ে যাবে, পানি দিবেন না। যদি কোনো সময় এরকম পোকা ঢুকে তাহলে কি দিবেন? তেল। কি তেল? নারকেল তেল, সরিষার তেল অথবা অলিভ অয়েল, অথবা কি অলিভ অয়েল। উনি কানের মধ্যে একটা পোকা ঢুকে গেছে অসাবধান, নিচে ছিল, বিছানা করে নিচে ছিল, সেই জন্য মাথা নিচে। এটা একটা ডিফিকাল্ট জব। আস্তে আস্তে আমরা বের করার চেষ্টা করতেছি। এই পোকাটা পানিতে মরে গেছে, কিন্তু এটা পিস মিল হিসেবে বের হবে, এটা টুকরো টুকরো হিসেবে বের হবে। কোনোদিন পানি দিবেন না। এই একটা পাকা আসছে, ছোট একটা পাকা আসছে, দাঁড়ান, আস্তে আস্তে চলে আসবে এটা। তাহলে এই ভুল আর কোনোদিন করবেন না। এই চলে আসছে, মোটামুটি পুরোটাই চলে আসছে এই পোকাটা। এই পোকাটা উনি নিজের অজান্তে মাটিতে ছিল সম্ভবত, ওই জন্য আমরা নিয়ে আসছি। কোনো পানি দেওয়া যাবে না, তেল দিবেন। সম্মানিত দর্শক, আপনাদেরকে অনুরোধ করছি, এই ধরনের পোকা ঢুকলে পানি দিবেন না, তৈলাক্ত যে কোনো কিছু, নারকেল তেল, সরিষা তেল এগুলো দিয়ে তারপর আমরা এগুলো নিয়ে আসবো। চেক করতেছি। সামান্য কিছু এখানে পাকা টাকা আছে, এগুলো আমরা নিয়ে আসতেছি। পোকার একটা অংশ, শরীরের একটা অংশ রয়ে গেছিলো, এটা আমরা এখন নিয়ে আসতেছি। পাকা, দুইটা পাকা। আর আছে কিনা দেখি। খুব কঠিন জিনিস এটা, এটা বের করা খুব টাফ, যে কেউ পারবে না, একমাত্র নাক কান গলা ডাক্তার স্যার। আরও একটা আছে, এই যে একদম ক্লিয়ার। আমরা এখন ওনাকে এন্ডোস্কোপি দিয়ে দেখাবো যে এটা ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা দেখাচ্ছি, একদম ক্লিয়ার। আছে কিছু? গজ পিস।